চলে আসেন। উনারা আমাদের উপরে লাঠি ছোড়া দিয়ে হামলা করতেছে, আমরা এখন মসজিদের ভিতরে পাথর দিয়ে ইটা করতেছে। জি, এই মাজার কর্তৃপক্ষের লোক, মাজার কর্তৃপক্ষের লোক, বন্ডরা, বন্ডরা। আমরা হলাম কি এই যে ছাত্র ভাই, বৈষম্য ছাত্র আন্দোলন, আলিম উলামা আমরা। জি স্যার, স্যার বুঝলেন, আমরা স্যার, আমরা পাহারা দিচ্ছি, পুলিশরা আমাদেরকে বলছে তাদের সাথে আমরা পাহারা দিব, ইয়ে করবো।
আমরা কোনো উশৃঙ্খলা করি না, না, খবরদার, খবরদার। আমরা এখানে শান্তভাবে বসেছিলাম, আমরা এখানে সবাই শান্তশিষ্টভাবে বসেছিলাম, তারা আমাদের উপর আক্রমণ করছে। না, এটা করে না, না। ওগুলা হাতে হাতে রাখো। ওগুলা ভাঙ্গেন, ভাঙ্গি হাতে হাতে দেন, ভাঙ্গি হাতে হাতে দেন। ওগুলা ভাঙ্গিয়া দুটো মাপড়ে হাতে হাতে দেন। শাহপরানের মাজারে, সিলেট শাহপরানের মাজারে, ওইখানে আমরা চাচ্ছিলাম যে গান বাজনা না হোক, আমরা এটা চাচ্ছিলাম। আমরা এখানে শান্তিপূর্ণভাবে বসেছিলাম, দেখতেছিলাম, কারোর সাথে আমরা ঝগড়া করিনি। হঠাৎ করে তারা আমাদের উপর আক্রমণ করছে। মাদ্রাসার ছাত্ররা যে বা যারা আছেন, শাহজালাল শাহপরানের আশেপাশে যারা আছেন, সবাই শাহপরানে চলে আসুন।